তেইশে জানুয়ারি ও ছাব্বিশে জানুয়ারি এই গুরুত্বপূর্ণ দিন দুটিকে সামনে রেখে উত্তর পূর্ব ভারতের গুরুত্বপূর্ণ এনজিপি স্টেশনকে নিরাপত্তার চাদরে মুড়িয়ে ফেলার উদ্যোগ গ্রহণ করছে রেল দপ্তর। এই পরিপ্রেক্ষিতে বুধবার রেল স্টেশনে বৈঠক করলেন রেলের আধিকারিকেরা। রেলের কর্মী ছাড়াও রেলের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে যারা ওতপ্রোতভাবে যুক্ত তাদেরকেও এই বৈঠকে ডাকা হয়। বর্তমানে ভারতের সঙ্গে প্রতিবেশী দেশ বাংলাদেশের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন চলছে, ফলে ইতিমধ্যেই দেশের নিরাপত্তা নিয়ে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করছে রেল। অন্যদিকে বাংলাদেশের গা ঘেঁষে পশ্চিমবঙ্গ, তাই পশ্চিমবঙ্গের নিরাপত্তা নিয়েও কোনো খামতি রাখতে নারাজ ভারতীয় রেল। আর সেই কারণেই আগামী তেইশ ও ছাব্বিশে জানুয়ারি এই বিশেষ দুটি দিনকে সামনে রেখে নিরাপত্তার চাদরে মুড়িয়ে ফেলার চেষ্টা চালাচ্ছে রেল দপ্তরে। আইপিএফ সুরেন্দ্র সিং জানান, এনজিপি স্টেশনের নিরাপত্তা সুনিশ্চিত করতে রেলকর্মীদের পাশাপাশি রেলের সঙ্গে যারা বিভিন্নভাবে জড়িত তাদেরকেও এই বৈঠকে ডাকা হয় এবং তাদের সাহায্য প্রার্থনা করা হয়।
आने वाली छब्बीस जनवरी के उपलक्ष्य में छब्बीस जनवरी के उपलक्ष्य में सभी sister department, cleaning staff, कुली जो भी रेलवे स्टेशन में काम करते हैं, सबको अवेयरनेस किया गया कि सिक्योरिटी से रिलेटेड कि आने वाला हमारा राष्ट्रीय पर्व सुरक्षित और अच्छे से पार हो, कोई ये घटनाएं ना घटे। इस संबंध में सबसे मीटिंग किया गया है, सबको अवेयरनेस किया गया है कि कैसे संदिग्ध के ऊपर नज़र रखना है और तुरंत आर्मी आर्मी पर्सन, वर्दी पर्सन को सूचित करना है। एनजेपी स्टेशन को हम लोग बहुत अच्छी तरह से सिक्योरिटी, वेल प्रूफ सिक्योरिटी लगा करके दिए। आरपीएफ, जीआरपी और आर्मी पर्सन जो भी सिक्योरिटी से रिलेटेड है, क्राइम ब्रांच, सिविल, कुछ हम लोग सिविल ड्रेस में भी लगा कर रखे हैं, जिससे हमारा आने वाला राष्ट्रीय पर्व अच्छे से सुरक्षित और संपन्न हो सके।